আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারিতে 10,000 পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, কবে থেকে আবেদন শুরু হবে এবং কি কি যোগ্যতা, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। প্রাথমিকে 10,219 জন পদে শিক্ষক নিয়োগ, আবেদন শুরু 8ই নভেম্বর। এটা প্রকাশ হয়েছে 5ই নভেম্বর 2025 আজকের পত্রিকা নিউজে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগে প্রথম ধাপে 6 বিভাগের আবেদন প্রক্রিয়া শুরু হবে 8ই নভেম্বর, যা চলবে 21শে নভেম্বর পর্যন্ত। আগামীকাল বৃহস্পতিবার প্রথম ধাপে 6 বিভাগের 10,219টি পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এ বিভাগগুলো হল রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ ও রংপুর। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র বলছে, দ্বিতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এ দুই বিভাগে শূন্য পদ রয়েছে ৪,১৬৬। আজ বুধবার বিকেলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নাম প্রকাশে অনিচ্ছুক এক ঊর্ধ্বতন কর্মকর্তা আজকের পত্রিকাকে এসব তথ্য নিশ্চিত করেছেন। ওই কর্মকর্তা বলেন, প্রথম 6 বিভাগের 10,219টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তি আগামীকাল দেশের 3টি জাতীয় পত্রিকায় প্রকাশিত হবে। এর আগে চলতি বছরের 28শে আগস্ট রাতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। 3 দিন পর 31শে আগস্ট গঠিত হয় 8 সদস্যের কেন্দ্রীয় প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ কমিটি। এ কমিটির চেয়ারম্যান প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক ও সদস্য সচিব অধিদপ্তরের পরিচালক। এছাড়া প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয়, উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো ও সরকারি কর্ম কমিশনের প্রতিনিধিরা রয়েছেন কমিটিতে। পরে 2রা নভেম্বর সংশোধিত সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা 2025 প্রকাশ করা হয়। এতে নতুন সৃষ্টি করা সঙ্গীত ও শরীরচর্চা শিক্ষক পদ বাদ দেওয়া হয়। এ দুটি পদ বাদ দেওয়ার পাশাপাশি বিধিমালায় কিছু শব্দগত পরিবর্তন আনা হয়েছে।
তো ভিউয়ার্স, প্রথম ধাপে এই বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করা হবে রংপুর, খুলনা, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগে। এর পরবর্তীতে কিন্তু ঢাকা এবং চট্টগ্রাম বিভাগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। আর এই দুই বিভাগের শূন্যপদ রয়েছে ৪,০০০। মোট ৬টি বিভাগ মিলে, প্রথমে ৬টি বিভাগ মিলে কিন্তু ২,০০০, আর ঢাকা এবং চট্টগ্রাম মিলে কিন্তু ৪,১৬৬ পদ। তো বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে আগামীকাল। এর পরবর্তীতে কিন্তু দ্বিতীয় ধাপের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রথম ধাপের আবেদন শুরু হবে ৮ই নভেম্বর থেকে, চলবে ২১শে নভেম্বর পর্যন্ত। বিজ্ঞপ্তি প্রকাশ হওয়া মাত্র আবারও আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।